হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে যেই ফ্ল্যাশ এবং সফটবক্স এবং ট্রিগারের সাথে পরিচয় করে দেব, সব থেকে কম বাজেটে এবং কম প্রাইজের ভিতরে যারা কম খরচের ভিতরে ভালো কিছু খুঁজতেছেন, আমি মনে করি এই ফ্ল্যাশটা এবং এই সফটবক্সটা আপনাদের জন্য খুবই কম খরচের হেল্পফুল হবে। এবং ট্রিগার সহ, অর্থাৎ এই ফ্ল্যাশটা হচ্ছে TT520 flash, তার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে 500, আপনার হচ্ছেন 8 ইঞ্চি 8x8 একটা ফ্ল্যাশ আর সফটবক্স পাচ্ছেন, তার সাথে পাচ্ছেন একটা সিমপেক্স ব্র্যান্ডের একটা স্ট্যান্ড এবং 4টা ব্যাটারি এবং একটা চার্জার এবং এক পিস ট্রিগার। অর্থাৎ ক্যামেরা থেকে সরাসরি আপনারা যদি চান কন্ট্রোল করতে পারবেন ফ্ল্যাশের ব্যাটারি, চার্জার এবং কি পরিমাণ আলো পড়তেছে, কি পরিমাণ আলো যাচ্ছে বিস্তারিত আপনারা এই ট্রিগারের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ফ্ল্যাশটা দিতে পারবেন। এইটা কম বাজেটের ভিতরে, সব থেকে কম বাজেটের ভিতরে একটা আমি মনে করি সেট আপ। এই সেট আপটা আপনি চাইলে মাত্র ৭,০০০ টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমের নাম হচ্ছে Digital Collection, 42 New supper market, baitul mukkaram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।